পানি উন্নয়ন বোর্ডে চাকরির আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা পানি উন্নয়ন বোর্ডে চাকরির জন্য আবেদন করবেন আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে থাকবে পানি উন্নয়ন বোর্ডে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। আমরা ইতিমধ্যে দেখেছি পানি উন্নয়ন বোর্ডে প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে। তো আমরা পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে জানিয়ে দিব কোন কোন পদে কোন ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। সেজন্য থাকতে হবে আমাদের পুরো ভিডিও জুড়ে। আপনাদেরকে বলবো এই ক্যাটাগরির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল এবং যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। যারা অলরেডি ফলো এবং সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে চাকরির বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি। তো দর্শক, আমরা চলে এলাম বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে চাকরির সার্কুলার, এখানে চলে আসলাম। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নে বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিক নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আমরা পদের নাম দেখব সহকারী প্রকৌশলী পুর, এখানে হচ্ছে গ্রেড হচ্ছে নয়, পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পদের সংখ্যা রয়েছে পঞ্চাশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পুর কৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লেখিত বিষয়ে associate member of the institute of engineers A M A M I E এর সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং M S Word, power point ও এক্সেল কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি দুই নম্বরে রয়েছে সহকারী পরিচালক প্রশাসক, এখানে ছয়টি পদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমমান সহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। M S Word, power point ও এক্সেলে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছি উপ সহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পুর প্রাক্কলনিক, এখানে হচ্ছে একশত দুইটি পদ খালি রয়েছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ইনস্টিটিউট হইতে পুরো কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। আমরা দেখেছি এমএস ওয়ার্ডে এক্সেল সহ কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখছি চার নম্বরে উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক অবলিক বিদ্যুৎ, এখানে বাইশটি পদ রয়েছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে যান্ত্রিক যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। এখানে এমএস ওয়ার্ড, এক্সেল সহ কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। আমরা দেখেছি পাঁচ নাম্বারে হিসাব রক্ষক, এখানে গ্রেড হচ্ছে বাইশ, এখানে উনিশটি পদ খালি রয়েছে। তো এখানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং এমএস ওয়ার্ড ও এক্সেল কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সর্বসকল আমরা দেখেছি কম্পিউটার চালানোটা বাধ্যতামূলক করেছে। আমরা দেখেছি ছয় নম্বরে হিসাব করণিক, এখানে আটাত্তরটি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। তো আমরা ইতিপূর্বে সকল তথ্যগুলো দেখলাম। তারিখ তিন মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মোতাবেক প্রকাশিত সহকারী পরিচালক প্রশাসক, এটি হচ্ছে অর্থাৎ সংশোধিত। উপরোক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় বাংলাদেশের সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত জনবল বিধি অনুসরণ করা হবে। উপরোক্ত পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক তেইশ জুলাই দুই হাজার পঁচিশ অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে দশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত। উল্লেখিত পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে, এক্ষেত্রে কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত গ্রহণ করবে তাই হবে। আমরা এখন দেখব আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইনে আবেদনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ ক্রমিক এক থেকে চার পর্যন্ত উল্লেখিত পদের জন্য অফেরতযোগ্য দুইশত টাকা, ক্রমিক পাঁচ এ উল্লেখিত পদের জন্য অফেরতযোগ্য টাকা হচ্ছে দেড়শত টাকা এবং ক্রমিক ছয় নংয়ের উল্লেখিত পদের জন্য অফেরতযোগ্য একশত টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বাপা উব অনলাইন রিকোয়ারমেন্ট পোর্টাল জবস এ লগ ইন করে রেজিস্ট্রেশন করতে হবে, আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য করা হবে না। তো এখানে আপনাদেরকে বলে রাখি, এখানে আবেদন করার সিস্টেমটা একটু ভিন্ন, যেহেতু এখানে পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে। তো আমরা আপনাদেরকে একটি আবেদন করে দিব যদি আপনারা বলেন, এবং এই আবেদনের পরবর্তী প্রেক্ষিতে আমরা আপনাদের একটি লাইভ আবেদন করে দেখিয়ে দিব যে আবেদনের নিয়মটাকে এবং টাকাটা কিভাবে আপনারা পেমেন্ট করবেন। তো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর যারা পেজ থেকে দেখছেন আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে সকল তথ্যগুলো আবেদন সহ জানিয়ে দেব। আর আপনাদেরকে বলবো এই ক্যাটাগরির নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনারা বেল বাটনটি অল করে রাখবেন যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে চলে যায়। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, ফলো এবং সাবস্ক্রাইব করে আমার আপনাদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।